আসছে গোপাল, যাচ্ছে গোপাল,
ভাবছে গোপাল, হাসছে গোপাল।
আসছে গোপাল, যাচ্ছে গোপাল, ভাবছে গোপাল, হাসছে গোপাল। যুগের পরে যুগ কেটে যায়, মানুষ তাকে ভোলে না।
যুগের পরে যুগ কেটে যায়, মানুষ তাকে ভোলে না।
চলে না রে, চলে না রে, চলে না রে, চলে না, চলে না রে, চলে না রে, তাকে ছাড়া চলে না। কে সে, পরিচয় কি তার? হাসির রাজা, জ্ঞানের রাজা, রসিক রাজা gopalbhar। হাসির রাজা, জ্ঞানের রাজা, রসিক রাজা gopalbhar।
একদিন মহারাজ কৃষ্ণচন্দ্র সকল সভাসদের উপর খুব রেগে যায় আর রাজসভা থেকে সবাইকে বেরিয়ে যেতে বলে। তখন সবাই বলে, মহারাজ আপনি তো আমাদের মা বাপ, আপনি যদি এই রাজসভা থেকে আমাদেরকে সবাইকে বের করে দেন তাহলে আমরা কী করব? রাজসভা সভাসদ থেকে যে ভিখারি হয়ে যাব। মন্ত্রী বলল, না না, আমি তো এই রাজ্যের মন্ত্রী, আমার তো একটা সম্মান আছে নাকি? গোপাল বলল, মহারাজ আর একবার অন্তত সুযোগ দিন। মহারাজ বলল, ঠিক আছে ঠিক আছে, সবাই যখন এত করেই বলছো তাই তোমাদের আর একটা সুযোগ দিলাম, তবে একটা শর্ত আছে। মন্ত্রীমশাই বলল, আবার কি শর্ত মহারাজ? মহারাজ বলল, তোমাদের একটা বুদ্ধির পরীক্ষা দিতে হবে। সেনাপতি বলল, কিন্তু পরীক্ষাটা কিসের সেটা বলবেন তো? মহারাজ বলল, হ্যাঁ সেটাই তো বলতে যাচ্ছি। তোমাদের একটা বিশেষ সময়ে একটা বিশেষ দ্রব্য আমার জন্য নিয়ে আসতে হবে। গোপাল বলল, কী জিনিস সেটা শুধু বলুন। আমি হিমাচল থেকে কন্যাকুমারী যেখানেই থাকুক না কেন আমি হুপ লাফিয়ে গিয়ে উফ করে জিনিসটা নিয়ে ঝুপ করে নিচে চলে আসব। মহারাজ বলল, না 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 না, এত লাফালাফি কাউকে করতে হবে না, এ খুবই সাধারণ এক দ্রব্য। সভাকবি বলল, কি দ্রব্য মহারাজ? জানার জন্যই আমার হৃদয় ব্যাকুল হয়ে উঠছে। মহারাজ বলল, তোমাদের এমন এক জিনিস আনতে হবে যা ভেজাও না আবার শুকনোও না, আর সেটা এমন সময় আনতে হবে যেটা দিনও নয় আবার রাতও নয়, আর হ্যাঁ, এই দ্রব্যটা কিন্তু চোখেও দেখা যায়। তারপর মহারাজ রাজসভা শেষ করে দেয়। রাজসভা শেষ হয়ে যাওয়ার পর সকলে যে যার বাড়িতে চলে গেল, আর মন্ত্রীমশাই বাড়িতে এসে সেই দ্রব্যটার কথা ভাবতেই থাকে আর পায়চারি করছে। মন্ত্রীগিন্নি বলল, কি গো কি হলো, কিন্তু মন্ত্রীমশাই মন্ত্রীগিন্নিকে কিছুই বলল না, একা একা বিড়বিড় করতে লাগলো। মন্ত্রীগিন্নি বলল, কি গো, তোমার মাথা কি খারাপ হয়ে গেল নাকি? সেই তখন থেকে এদিক থেকে ওদিক, ওদিক থেকে এদিক করেই চলছো, কি হলো গো? মন্ত্রীমশাই বলল, এখন আমার মাথা খেও না তো, অনেক চাপে আছি আমি, অনেক বড় সমস্যায় জর্জরিত। মন্ত্রীগিন্নি বলল, আরে বাবা, সমস্যাটা কি হয়েছে সেটা বলবে তো? মন্ত্রীমশাই বলল, তোমার বুদ্ধিতে এ সমস্যার সমাধান নেই, করা সম্ভব নয়। মন্ত্রীগিন্নি বলল, আচ্ছা আচ্ছা বাবা, ঠিক আছে, এবার খেতে চলো, অনেক রাত হলো তো। এদিকে মন্ত্রীমশাই নাচতে শুরু করে দিল। মন্ত্রীগিন্নি বলল, কি গো, কি হলো, ওরকম তিরিং বিরিং করে লাফাচ্ছ কেন? মন্ত্রীমশাই বলল, আমি মহারাজের প্রশ্নের উত্তর পেয়ে গেছি, আর আমার রাজসভা থেকে বের করে দিতে কেউ পারবে না, আমাকে আর ভিক্ষাও করতে হবে না। এই বলে রাতেই মন্ত্রীমশাই রাজবাড়িতে চলে গেল আর মহারাজের কক্ষের সামনে গিয়ে ডাকতে লাগলো, মহারাজ মহারাজ দরজা খুলুন, মহারাজ দরজা খুলুন। রানীমার ঘুমটা ভেঙে গেল। রানীমা মহারাজকে ডাকলো, মহারাজ আপনাকে কে যেন ডাকছে। মহারাজেরও ঘুমটা ভেঙে গেল। মহারাজ বলল, কে কে এত রাতে আমাকে কে ডাকছে? মন্ত্রীমশাই বলল, মহারাজ আমি আপনার মন্ত্রী, দরজা খুলুন মহারাজ। মহারাজ বলল, কি জ্বালা, কি হয়েছেটা কি, হ্যাঁ মাঝরাতে জ্বালাচ্ছ কেন? তারপর মহারাজ দরজা খুলে দিল আর বলল, বলো মন্ত্রিনী, কি বলতে এত রাত্রে চলে এসেছো? মন্ত্রীমশাই বলল, পেয়েছি মহারাজ, আপনার প্রশ্নের উত্তর পেয়েছি, আপনার জন্য বিশেষ সময়ে বিশেষ দ্রব্য নিয়ে এসেছি। মহারাজ বলল, ও মাঝরাতে আমার সঙ্গে রসিকতা হচ্ছে, মজা পেয়েছো? মন্ত্রীমশাই বলল, না মহারাজ, মজা নয়, মজা নয়, সত্যিকারে সেই দ্রব্য নিয়ে এসেছি। এই বলে একটা অর্ধভেজা গামছা দেখালো মহারাজকে। মহারাজ বলল, কি ছাইপাশ নিয়ে এসেছো, এটা তো গামছা বলে মনে হচ্ছে। মন্ত্রীমশাই বলল, হ্যাঁ মহারাজ, গামছা, আধ ভেজা গামছা, না ভেজা না শুকনো। কি মহারাজ, ঠিক আছে তো? মহারাজ বলল, ঘোড়ার ডিম ঠিক আছে, যত সব। মন্ত্রীমশাই বলল, ও ভুল, আর এই যে মহারাজ যে সময়ে নিয়ে এসেছে এটা ঠিক তো? দিনও না আবার রাতও না, মাঝরাত, কিছুক্ষণ পরেই সূর্য উঠবে, বুঝলেন? মহারাজ রেগে গিয়ে বলল, বেরিয়ে যাও, এক্ষুনি বেরিয়ে যাও এখান থেকে, রাত দুপুরে আমার সঙ্গে মশকরা হচ্ছে, মশকরা। মন্ত্রী মশাই তো মহারাজের রাগ দেখে আর ওখানে না থেকেই দৌড়ে চলে গেল। পরের দিন সকালে সেনাপতি নদীর ধারে শরীরচর্চা করছিল। হঠাৎ দেখতে পেল এক মাঝিকে নৌকো করে মাছ ধরতে যাচ্ছিল। আর সেনাপতিরও মনে সেই মহারাজের প্রশ্নটার কথা মনে পড়ল, ভেজাও নয় শুকনোও নয়, তার মানে নৌকো টানার দ্বার।
আর সেনাপতি মাঝিকে ডাকলো, মাঝি ভাই, ও মাঝি ভাই, কোথায় যাচ্ছ? মাঝি বলল, এই তো মাছ ধরতে যাচ্ছে সেনাপতি মশাই। সেনাপতি বলল, আচ্ছা তা বেশ তা বেশ, এদিকে একটু শোনো তো, তোমার সঙ্গে কিছু কথা আছে। মাঝি বলল, আমার সঙ্গে আবার কিসের কথা সেনাপতি মশাই? সেনাপতি বলল, আরে বাবা এদিকে এসোই না, তারপর বলছি। তারপর মাঝি আর কিছু না বলেই নৌকোটা পাড়ে নিয়ে চলে আসলো। এসে সেনাপতিকে বলল, হ্যাঁ সেনাপতি মশাই বলুন বলুন। সেনাপতি বলল, তোমার এই নৌকো টানার দাঁড়টা কাঠের তৈরি, তাই না? মাঝি বলল, হ্যাঁ কাঠের। কেন? সেনাপতি বলল, বা বাবা বাবা, বেশ ভালো, এটা আমি কিছুক্ষণের জন্য নিয়ে গেলাম। এই বলে সেনাপতি মাঝির হাত থেকে দাঁড়টা নিয়ে চলে গেল। মাঝি বলল, এই দাঁড়টা নিয়ে কি করবেন সেনাপতি মশাই? সেনাপতি বলল, সেসব কথা পরে বলবো, তুমি এখানেই অপেক্ষা করো। এই বলে সেনাপতি দাঁড়টা নিয়ে চলে গেল। মহারাজ তখন বাগানে একটু একা সময় কাটাচ্ছিল, আর ওই সময়ে সেনাপতি দাঁড় নিয়ে চলে আসে মহারাজের কাছে। সেনাপতি বলল, মহারাজ আমি আপনার উত্তর খুঁজে পেয়েছি মহারাজ, এই দেখুন সেই দ্রব্য, ভেজাও নয় আবার শুকনোও নয়। মহারাজ বলল, এটা তো নৌকো টানার দাঁড় মনে হচ্ছে। সেনাপতি বলল, হ্যাঁ মহারাজ, নৌকো টানার দাঁড়, একজন মাঝি ভাইয়ের কাছ থেকে নিয়ে এলাম। দেখুন, যখন ওই নৌকোটা দাঁড় দিয়ে টানা হয় তখন নিচের দিকটা কিছুটা অংশ জলে ভিজে যায় আর উপরের দিকটা শুকনো থাকে। তাহলে না ভেজা না শুকনো, কে মহারাজ, আমার উত্তরটা ঠিক তো? মহারাজ বলল, আমার মাথা আর তোমার মুন্ডু হয়েছে, যাও তো যাও, আমার চোখের সামনে থেকে চলে যাও। তারপর সেনাপতি দৌড়ে চলে গেল। এদিকে সভাকবি এসে হাজির। সভাকবি বলল, মহারাজ আপনি যা চেয়েছেন আমি ঠিক সেই জিনিসটাই নিয়ে এসেছি। মহারাজ বলল, কই দেখি কি জিনিস? সভাকবি বলল, আপনি একবার আমার কাছে আসুন, দেখাচ্ছি। মহারাজ বলল, বাবা বাবা, কি এমন গোপন জিনিস যে কাছে এসে দেখাতে হবে? তারপর মহারাজ সভাকবির কাছে যেতেই সভাকবি মহারাজের মুখে ফু ফু করে দিল আর বলল, ফু, এই যে হাওয়া, ভেজাও না আবার শুকনোও না, ফু ফু ফু। মহারাজ বলল, ইস, ছি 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 ছি, এক, এক, যা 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 যা, তুমি একেবারে না অসভ্য অভদ্র হয়ে গেছে সভাকবি। সকাল সকাল আমার গায়ে থুতু ছেটানো, যাও দূর হয়ে যাও এখান থেকে। সভাকবিও সেখান থেকে চলে গেল। এবার আসলো রাজবৈদ্য। মহারাজ রাজবৈদ্যকে দেখেই বলল, ও তুমিও এসেছো, তা বলো কি বলতে চাও? রাজবৈদ্য বলল, আমি কিছু বলবো না মহারাজ, আমি শুধু দেখাবো। মহারাজ বলল, ও তা কি দেখাবে? রাজবৈদ্য একটা গাছের শেকড় দেখিয়ে বলল, এই দেখুন মহারাজ। মহারাজ বলল, এ তো গাছের শেকড়, এ দিয়ে কি করব। রাজবৈদ্য বলল, হ্যাঁ মহারাজ, এই শেকড় এখনই নিয়ে এলাম, মাটির নিচে ছিল, দেখুন কেমন ভিজে ভিজে, আবার কিছুক্ষণ পরে সব শুকিয়ে যাবে। মহারাজ বলল, একটা আহাম্মক সাধারণ বুদ্ধি নেই তোমার? ভেজাও নয় শুকনো নয়, খালি চোখে দেখা যায়, সেটা এমন সময়ে আনবে যে সময়টা দিনও নয় আবার রাতও নয়। এখন তো মাথার উপর সূর্য জ্বলজ্বল করছে, আর তুমি আমার সামনে একটা গাছের শিকড় এনে মশকরা করছো, বেরিয়ে যাও বলছি। তারপর বৈদ্যমশাইও সেখান থেকে চলে গেল। এভাবে একের পর এক অদ্ভুত জিনিস নিয়ে আসে রাজপণ্ডিত আর রাজজ্যোতিষী। অন্যদিকে গোপাল রাজবাড়িতে আসিল আর ন্যাপলা গুলটে ওরা খেলছিল। হঠাৎ করে ন্যাপলা গুলটেদের বল এসে গোপালের শরীরে লাগলো আর গোপালও ধপাস করে কাদায় পড়ে যায়, আর নাতি নাতনিরা তখন ভয়ে পালিয়ে যায়। গোপাল বাড়িতে চলে আসলো। গোপাল গিন্নি গোপালকে দেখে বলল, কি গো তোমার এ কি অবস্থা, কি বিশ্রী গন্ধ, ছি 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 ছি। গোপাল বলল, এত নাক না সেটকে গামছা আর সাবানটা দাও দেখি, পুকুরে গিয়ে ভালো করে স্নান করে আসি। ন্যাপলা গুলটেদের জন্য একেবারে কাদায় মাখামাখি হয়ে গেলাম। তারপর গোপাল সাবান আর গামছাটা নিয়ে পুকুরে স্নান করতে চলে গেল আর মনে মনে রাজার সেই প্রশ্নটার কথা ভাবছে। স্নান করতে করতে হঠাৎ করে গোপালের মনে প্রশ্ন উত্তরের উকি দিচ্ছিল। তাই সাবান গায়ে অবস্থায় গোপাল রাজবাড়িতে আসলো আর মহারাজকে ডাকতে থাকলো, মহারাজ মহারাজ, একবার বাইরে আসুন। মহারাজ বাইরে এসে বলে, তুমি কে, ভূত প্রেত নাকি ব্রহ্মদৈত্য? গোপাল বলল, মহারাজ আমি আপনার গোপাল। মহারাজ বলল, তাই এমন সারা গায়ে সাবান মেখে ভূতের মতো এসেছো কেন? গোপাল বলল, এটাই তো আপনার প্রশ্নের উত্তর মহারাজ, ভেজাও না শুকনোও না, যেমন সাবানের ফেনা, দেখুন এটা চোখেও দেখা যায়। মহারাজ হেসে বলল, সাব্বাস গোপাল সাব্বাস, আমি জানতাম তুমি আমার প্রশ্নের ঠিক উত্তর দেবে। আচ্ছা এটা তো বুঝলাম সাবানের ফেনাই হলো সেই বিশেষ দ্রব্য, কিন্তু তোমায় যে বিশেষ সময়ে আনতে বলেছিলাম সেটার কি হবে? গোপাল বলল, এখনই তো সেই বিশেষ সময় মহারাজ, দিনও না রাতও না, সবেমাত্র সূর্য পশ্চিম আকাশে অস্ত গেছে আর এখনও চাঁদও ওঠেনি, মানে গোধূলি লগ্ন হলো দিন আর রাতের মাঝখানেই সেই বিশেষ সময়। মহারাজ বলল, অসাধারণ গোপাল অসাধারণ, তোমার বুদ্ধির জবাব নেই। গোপাল বলল, তাহলে মহারাজ আমার চাকরিটা পাকা তো? মহারাজ হেসে বলল, সে আর বলতে, তো ফ্রেন্ড, আজকে gopalbharের গল্পটা এতটুকুই ছিল। কীরকম লাগলো বলো? যদি ভালো লাগে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করবে আর সাবস্ক্রাইবটা অবশ্যই করবে। দেখা হচ্ছে নেক্সট কোনো গল্প নিয়ে। তো ততক্ষণে তোমরা সবাই খুব ভালো থেকো। Thanks for watching, tata.